নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মানব সেবায় রাধামাধব চ্যারিটেবল্ ট্রাস্ট সাগরপুরে। কোনো কোনো ধর্মগুরু শিক্ষা দেন এ বাগান নয় ও বাগান নয় সেবা গান, এর মাধ্যমে তারা ঈশ্বরের সেবা ও নাম সংকীর্তন উল্লেখ করেন। আবার প্রবাদ প্রতিম মনীষী বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ দেবাদিদেব শিব জ্ঞানে জীব সেবার দিক নির্দেশ করেছেন। এরূপ ভাবাদর্শেই সাগরপুর রাধামাধব চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে শ্রী শ্রী রাধামাধবজিউ মন্দির প্রাঙ্গণে একুশে বৈশাখ সোমবার নব মন্দিরের তৃতীয় বার্ষিক জন্মোৎসবের শুভ সূচনা হয়েছে। এই উপলক্ষে মানবতার আধ্যাত্মিক উন্নয়নে ঈশ্বরের নাম গানে পথ পরিক্রমা, যাগ যজ্ঞ, শ্রীমদ্ ভাগবত পাঠ, কৃষ্ণ ভজন এর সাথে বাইশে বৈশাখ বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির ও চশমা প্রদান, তেইশে বৈশাখ শিক্ষক অসিত কুমার ভূঁইয়ার সভা সঞ্চালনায় মুমূর্ষু মানুষের সেবায় ঘাটাল মহকুমা ব্লাড সেন্টারের সহযোগিতায় তেইশ জন মহিলাসহ একশো পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেছেন। এতে সশরীরে উপস্থিত থেকে উৎসাহ দিয়েছেন দাসপুর থানার ওসি অঞ্জনী কুমার তেয়ারিও। চব্বিশে বৈশাখ বিনা ব্যয়ে রক্ত পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, পঁচিশে বৈশাখ রবীন্দ্র জন্মজয়ন্তী উদযাপন, স্বাস্থ্য পরীক্ষা, ছাব্বিশে বৈশাখ যোগাসন প্রতিযোগিতা ও নাম সংকীর্তন, সাতাশে বৈশাখ প্রতিভার অন্বেষণে অঙ্কন, সঙ্গীত, নৃত্য প্রতিযোগিতা ও শিক্ষামূলক পুতুল নাচ, আঠাশে বৈশাখ সোমবার সম্মাননা জ্ঞাপন ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার প্রদানের সাথে পরীক্ষিত বালার স্বনামধন্য শিষ্য তপন সাঁতরার কণ্ঠে বাউল সঙ্গীত পরিবেশনে এই উৎসব জমে উঠছে। এই মর্মে ট্রাস্টের চেয়ারম্যান ক্ষুদিরাম শাসমল, সম্পাদক তপন কুমার শাসমল সকল সহযোগীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। সাগরপুর থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই সাথে Srikanta Kadam. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
গতকাল গীতা পাঠ, আর তারপরে আজকে রক্তদান শিবির। কোনো ঘটনা হলে, যে কোনো শরীর শারীরিক অসুস্থতা হলে কিন্তু রক্ত দরকার হয়, তখন কিন্তু আমরা এই রক্ত যেটা একজন একজনকে দিচ্ছে, এই রক্ত দিয়ে একজনের জীবন বাঁচে। আর মানুষ হয়ে মানুষের জীবন বাঁচানোর এর থেকে বড় জায়গা আর রক্ত এরকম একটা জিনিস যার না কোনো জাত না ধর্ম। একটা মানুষ রক্ত দিচ্ছে আর একটা মানুষের কাছে রক্ত যাচ্ছে, যার কাছে যায় সে জানতে চায় না বা জানার দরকার মনে করে না কার শরীর থেকে, কোন ধর্মের, কোন জাতের, কোন ব্যক্তির থেকে এসেছে। অতএব রক্তদান মতন মহৎ কাজ নেই। আমি আবার ধন্যবাদ জানাবো আপনাদের শ্রী শ্রী রাধা মাধব জিউ মন্দিরকে, এই মহৎ উদ্যোগে ওনারা যুক্ত হয়েছেন।
আমরা টার্গেট নিই দুশো মিনিমাম, দুশোর উপরে যাবে কিন্তু দুশোর কম হবে না, এই টার্গেট। এখন পর্যন্ত এই তো কয়েক ঘন্টার মধ্যে তো অনেক হয়ে গেছে, প্রায় ষাট সত্তর হয়ে গেছে। হ্যাঁ,
এইরকম আর সমাজসেবামূলক কি অনুষ্ঠান থাকছে?
আমাদের অনেক রক্তশিবির আছে, তারপরে ডাক্তার দিয়ে, কার্ডিয়াক ডাক্তার দিয়ে হার্টের করা সমস্ত তাদের অনেক ডিজিজ রয়েছে, সেখানে তাদেরকে পরীক্ষা করার ব্যবস্থা আছে, চশমা দেওয়ার ব্যবস্থা আছে, অপারেশন করার চশমা দেওয়ার ব্যবস্থা আছে, বিভিন্ন হ্যাঁ সমাজসেবামূলক কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠান যুক্ত রয়েছে। এবং আগামী দিনে আরও আরও এলাকা আমরা যারা রয়েছি ট্রাস্টি বোর্ডে যে সমস্ত মেম্বার বা আরও যারা শুভানুধ্যায়ী রয়েছেন এই মন্দিরের, রাধা মাধব মন্দিরের যারা শুভানুধ্যায়ী, তাদের কাছে আমাদের আবেদন ছিল যে আপনি সবাই চেষ্টা করুন যাতে করে এই রাধা মাধব মন্দিরের সম্মানটা যেন অক্ষুণ্ণ থাকে, সুনামটা যাতে অক্ষুণ্ণ থাকে।
আমরা মনের শান্তি হারিয়ে যাচ্ছে আমাদের, সেই শান্তি প্রতিষ্ঠার যা স্থান হচ্ছে এই ধরনের দেব মন্দির স্থান। শান্তি আনার স্থান হচ্ছে এই মন্দির চত্বরে বিভিন্ন অনুষ্ঠান। আমাদের শাস্ত্রে বলে, আমাদের হরেন্দ্র খুব ভালো বলতে পারেন, কৃষ্ণ নাম করা যেমন পুণ্য, মনের শান্তি আসে।
মাধব চ্যারিটেবল ট্রাস্টের পরিচালনায় শ্রী শ্রী রাধামাধব জিউর যে মন্দির, সেই মন্দিরের প্রতিষ্ঠা তৃতীয় বার্ষিক মহোৎসব উপলক্ষে আমাদের আট দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নানান ধরনের অনুষ্ঠান রয়েছে, কিছু সাংস্কৃতিক প্রতিযোগিতা রয়েছে, যোগাসন প্রতিযোগিতা রয়েছে ছোট্ট ছোট শিশুদের নিয়ে, পাশাপাশি ভাগবত পাঠ, ভজন কীর্তন এবং পুতুল নাচ, আমাদের যে বাউল সহ কিছু লোক সংস্কৃতি এখানে তুলে ধরা হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমাদের কিছু স্বাস্থ্য সংক্রান্ত মানবিক কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। তার মধ্যে গতকাল আমাদের হয়েছে চক্ষু পরীক্ষা শিবির এবং বিনামে চশমা প্রদান। দেড় শতাধিক রোগীর চক্ষু পরীক্ষা করা হয়েছে এবং তাদেরকে চশমা প্রদান করা হবে। আজকে ছিল মহতি রক্তদান শিবির। এখানে প্রায় দেড়শো জন রক্তদান করেছেন, তার মধ্যে তেইশ জন মহিলা এবং একশো সাতাশ জন পুরুষ রক্তদান করেছেন। মহা ধুমধামের সঙ্গে, উৎসাহ উদ্দীপনার সঙ্গে তীব্র গরমকে উপেক্ষা করেও মানুষজন এসেছেন, রক্তদান করে এই রক্তদান শিবিরটিকে সাফল্যমণ্ডিত করেছেন। এবং ঘাটাল মহকুমা যে ব্লাড সেন্টার, সেখানকার ডাক্তারবাবু ও আমাদের মেডিকেল যে টেকনোলজিস্ট বৃন্দ, তারা ঐকান্তিক প্রচেষ্টার মধ্য দিয়ে চ্যারিটেবল ট্রাস্টের সদস্যবৃন্দ, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, গ্রামবাসীবৃন্দ এবং এলাকার শুভানুধ্যায়ী সকলের সহযোগিতায় এই সাফল্য এসেছে।
बोलो कृष्णचंद्र भगवान की।
फल कर लीजै।
ছোট ভাইয়া।
कनुआ कहीं कहीं बोलत मैया, कानुआ कह कहे बोले कि मैया, बलदाऊ को छोटो भैया, बलदाऊ को छोटो भैया, कनुआ कहीं कहीं बोलत मैया।
জানি তাই আমাদের চলছে তৃতীয় বার্ষিক মহোৎসব। আজকে তার তৃতীয় দিন চলবে, আট দিন ব্যাপী চলবে, পাঁচই মে থেকে বারোই মে পর্যন্ত চলবে। তার মধ্যে বিভিন্ন রকম সামাজিক প্রোগ্রাম রয়েছে, আমাদের স্বাস্থ্যের উপরে বিভিন্ন রকম প্রোগ্রাম রয়েছে। আজকে ছিল ব্লাড ডোনেশন ক্যাম্প, যেখানে প্রায় দেড়শো জন ভক্ত ব্লাড দান করেছেন স্বেচ্ছায়। তার মধ্যে মহিলা দিয়েছেন তেইশ জন মহিলাও ছিলেন। আরও আমাদের প্রোগ্রাম রয়েছে, শ্রীমদ্ ভাগবত পাঠ রয়েছে, আমাদের ফ্রি স্বাস্থ্য মানে শরীর চেক আপ রয়েছে, যেখানে পিয়ারলেস হাসপাতাল থেকে ডক্টরবাবু আসবেন। আমাদের চক্ষু বিতর চোখ পরীক্ষা চক্ষু পরীক্ষা কেন্দ্র ছিল, আমাদের চক্ষু পরীক্ষা শিবির ছিল এবং বিনা পয়সায় ছিল আমাদের চশমা বিতরণ, সেটা হয়েছে। আমাদের ভজন আছে, কীর্তন আছে, আমাদের বাউল গান আছে, আরও অনেক কিছু অনুষ্ঠান রয়েছে সবার জন্য। ঠিক আছে, সবাইকে আসার জন্য আমাদের অনুরোধ রইল আপনাদের কাছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় শাসমল।